বয়স্ক মুরব্বীরা বলতেন বিয়ে করবে বংশ পরিচয় দেখে, আর এখন সাদিক এগ্রো ফার্মের ইমরান ভাই বলছেন বংশ মর্যাদা সম্পন্ন গরু, এবং এই বংশ মর্যাদা সম্পন্ন গরু বিক্রি হয় আবার কোটি টাকায়। এই সাধারণ মানুষের কাছে এই তথ্যটি খুবই আশ্চর্যজনক এবং বিস্ময়কর একটি ব্যাপার। তো আমার কাছে এখানে প্রশ্ন হলো যে একটি গরু এটার দাম আসলে কোটি টাকা হওয়া আদৌ যৌক্তিক কিনা, এবং ২ নম্বর হচ্ছে এই কোটি টাকার গরু আসলে মানুষ কি করে, কি কাজে লাগে, মানে একজন খামারি কি দেখে গরু কিনবেন। তো এই প্রশ্নের উত্তর, প্রথম প্রশ্নের উত্তরটি আমাদের ফ্রেশি ফার্মের মালিক মুজাহিদুল ভাই দিয়েছেন তার ফেসবুক একটি পোস্টের মাধ্যমে। তিনি বলছেন যে হ্যাঁ, কোটি টাকার গরু আসলে যৌক্তিক, কারণ একটা গরুর পেডিগ্রি দেখে তার গরু বিক্রয় করা যেতে পারে কোটি টাকায়। কারণ এই একটা গরুর পেডিগ্রি হলো সেইটা জিনিস যেটা ওই গরুর বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন এদের গ্রোথ কেমন ছিল, এরা দুধ কেমন দিত, এই সব বিবেচনা ওইখানে এর প্রত্যেকটা তথ্য সেখানে লিপিবদ্ধ থাকে। এইসব দেখে একটা গরু যখন হয় যে তার পূর্বপুরুষেরা প্রত্যেকেই খুব ভালো গ্রোথ হয়েছে, ভালো দুধ হয়েছে, মানে সব কিছুই পারফেক্ট ছিল, তো সেই গরুর দাম আসলে কোটি টাকা হতে পারে। এবং বাংলাদেশে এই ইমরান ভাইয়ের গরুই প্রথম কোটি টাকা বিক্রি হয়নি, এর আগেও কোটি টাকায় গরু বিক্রি হয়েছে। সারা পৃথিবীতে এটা হচ্ছে, গরু, মহিষ, ছাগল কোটি টাকায় বিক্রি হয়েছে। তো একটু গুগল করলেই আপনারা সব তথ্য পেয়ে যাবেন, তাই এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না আমি। পরবর্তী যে প্রশ্ন, যে একজন খামারি আসলে কি দেখে এই গরু কেনে এবং এই কোটি টাকার গরু আসলে কি কাজে লাগে, কেন এটার দাম কোটি টাকা হয়। তো আমরা প্রথমে বললাম পেডিগ্রির কথা। দ্বিতীয় ব্যাপারটা হলো এরকম যে এই গরু থেকে আসলে সিমেন্ট সংগ্রহ করা হয়, যে সিমেন্ট দিয়ে পরবর্তীতে প্রজন্ম মানে তাদের বংশধর বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়, এইটা বিক্রি হয়, যে এইটাই প্রতি বছর প্রায় 40-50 লাখ টাকার এই সিমেন্ট বিক্রি করা সম্ভব। এবং এইটা হয়ে আসতেছে, কেউ কেউ আরও বেশি টাকার সিমেন্ট একটা গরু থেকে সংগ্রহ করে বিক্রি করছে এবং এর ফলেই দেশে কিছু গরুর জাত উন্নয়ন হচ্ছে। তো এই জায়গায় বলতে চাই যে একজন খামারি আসলে কি দেখে গরু কেনা উচিত। দেখেন, আপনি যখন হাট থেকে গরু কেনেন, একজন খামারি, সাধারণ খামারি যারা, তারা শুধুমাত্র ওই গরুটার জাত কেমন এটা দেখেই কিনতে পারেন, এর চেয়ে বেশি তথ্য আপনার পক্ষে আর পাওয়া সম্ভব না। কারণ ওই হাটের ব্যাপারই আপনাকে যে তথ্যই বলুক, অনুগ্রহ করে আপনি এই তথ্য আর মনে রাখবেন না, কারণ এই তথ্য সত্য না হওয়ার সম্ভাবনায় 99.99%। এখন এই জাত দেখলেন, ভালো জাতের গরু কিনলেন আপনি, এই গরুর যদি বংশ ভালো না হয় তাহলে এই গরু থেকে আপনি বছর শেষে ভালো মুনাফা অর্জন করতে পারবেন না। তাই একটি গরুর বংশও দেখতে হবে যে তার পূর্বপুরুষেরা কেমন ছিল, ভাই বোনেরা কেমন ছিল, এটা আপনাকে অবশ্যই অবশ্যই বিবেচনা করতে হবে। হাট থেকে তো এটা সম্ভব না, তাহলে এটা সম্ভব আরেকটি খামারে গেলে। খামারে গেলে আপনি এটা জানতে পারবেন যে হ্যাঁ, এই গরুটি যে জাত ভালো, কারণ যে হাটে আপনি জাত দেখতে পারবেন, জাত আপনি চিনলেন। তো দেখেন, মানুষের মধ্যেও এরকম হয় যে একটা ভালো ফ্যামিলির ছেলে ও যে ভালোই হবে সেই নিশ্চয়তা দেওয়া যায় না, কিন্তু একটা ভালো বংশের যে বংশে সবাই ভালো ছিল, তাহলে এটাও নিশ্চিত করে মোটামুটি বলা যায় যে ওর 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 ওই ছেলেটাও ভালো হবে বা মেয়েটাও ভালো হবে, ওর মধ্যেও এই সব নমুনা থাকবে। আপনি দেখেন একটা মানুষের এরকম হয়, যারা বংশমর্যাদা সম্পন্ন মানুষ, তাদের আচরণ, কথাবার্তা, ব্যবহার সবই একই রকম হয়। তো এইটাই হলো ব্যাপার। আবার এই দুটো তথ্য আপনি জানলেন, যদি একটা তথ্য আপনি না জানেন, কারণ আমরা শুরুতে বলছি একটা গরু খামারি কি দেখে কিনবে, জাত দেখে কিনবে, ওর বংশ পরিচয় দেখে কিনবে। 3 নম্বর হচ্ছে যে কে এটা পালন করেছে সেটা দেখেও আপনাকে এই গরু কিনতে হবে। কারণ ওর জাত ভালো, ওর বংশ ভালো, যদি যে পালন করেছে তিনি ভালোভাবে না পালে তাহলেও এই গরু গ্রোথ আসবে না। কিভাবে হয় দেখেন, একটা গরু ওর লাইফস্টাইল নির্ধারণ হয়, ওর খাদ্য অভ্যাস নির্ধারণ হয় হলো খামারের উপরে। যেমন আমি উদাহরণ হিসেবে বলতে পারি, পেছনে আমাদের সুখের খামার দেখা যাচ্ছে। এই সুখের খামারে আমরা যে গরুগুলো পালি এদের প্রত্যেকের হিস্ট্রি আমরা রেকর্ড রাখি। যেমন ওকে কী টিকা দেওয়া হলো, এই টিকা পরবর্তীতে কয় তারিখে দিতে হবে সেটা আমরা লিখে রাখি। ওর খাদ্য অভ্যাস কী, ও দানাদার কতখানি খাওয়ানো হয়, সকালে কতখানি খায়, সন্ধ্যায় কতখানি খায়, দিনে কতবার ঘাস খায়, গরুর ঘরে রাতে লাইট দেওয়া থাকে না বন্ধ করা থাকে, এই সমস্ত কিছুর উপরই আসলে নির্ভর করে, অনেক কিছুর উপরই। এই খামারি যদি শিক্ষিত হয়, খামারি যদি ট্রেনিং প্রাপ্ত হয়, সে যদি ভালো হয়, তাহলে এই গরুটার লাইফস্টাইলও সুন্দর হয়। এই গরুটা যদি কোনো খামারে যায় তাহলে 7 দিনের মধ্যে সে রেডি হয়ে যায়। আবার হাট থেকে কেনা গরু পক্ষান্তরে প্রায় 1 মাস লাগে রেডি হতে, ওর খাদ্যাভ্যাস রেডি হতে, ওর লাইফস্টাইল রেডি হতে, ওর টিকা দিতে, ওর কৃমিনাশক দিতে, অনেক কিছু দিতে এটা সময়টা লাগে। তো খামার থেকে গরু কেনা এই জন্য লাভজনক। যারা, আমি এটা বলছি না এই কারণে যে আবার আপনি ভাবলেন হ্যাঁ জোবায়ের ভাই তার গরু খামারের গরু বিক্রি করার জন্য এই চেষ্টা করছে, ব্যাপারটা তা নয়। আমি আপনাকে সচেতন করছি দুটো ব্যাপারে। একটা হলো যে হ্যাঁ কোটি টাকার গরু আসলে যৌক্তিক, এবং একটি গরু যখন কিনবেন কোটি টাকার গরু অথবা ভালো জাতের গরু, ভালো বংশ দেখে, এই দুটোর সাথে সাথে আপনি অবশ্যই এটা দেখবেন কে গরুটা পেলেছে, আপনি কোন খামার থেকে কিনেছেন। তো এটাই ছিল আমার আজকে বলার উদ্দেশ্য। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।